হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর আমি তো একদম <clears throat> দারুণই সাবধানে। তো আজকে যেটা আমি করব আইব্রো। তোমাদেরকে আগেও আমি দেখেছি কিনা আমার নতুন ফ্রেন্ড যারা দেখোনি আমি কীভাবে আইব্রো করি, কারণ আইব্রো করাটা আমার খুব কম, অনেক বেরিয়ে গেছে। তো পার্লার আমি যাই না, তো বাড়িতে কীভাবে করি তোমাদেরকে সেটা দেখাবো। তো দেখো ভিটের এই হেয়ার রিমুভাল যে ওয়াক্সিং কিট পাওয়া যায় সেটাই আমি ব্যবহার করি। এটার মধ্যে মনে হয় দুটো থাকে, দুটোতেই দেখো উনপঞ্চাশ টাকা দাম লেখাই আছে। তো এটা আমার অনেক দিন চলে যায়। এটা আঠাটাকে রিমুভ করার জন্য। তো প্রথমে আমি যেটা করি, এটা কেটে নিই, কেটে নিয়ে আমি এখানে স্নান করে এলাম তো ভিজে চুল, তাই একটু ডিস্টার্ব হচ্ছে। এটাকে খুলে নেবো এবার। খুলে নিয়ে কোথাও একটা আলগা করে সেট করে রাখতে হবে। আমি কথা কম বলতে পারছি তাই দেখিয়ে যাচ্ছি। দেখো এইভাবে লাগিয়ে নিয়ে এই হাত দিয়ে টেনে ধরতে হবে, তারপরে আবার এই জায়গাটা লাগিয়ে দেবো। উঠেছে, দেখতে পাচ্ছ কি তোমরা? এবার যখন নিচেটা করব দেখো একদম ক্লিন হয়ে উঠে যায়। এবার যখন নিচেটা করব তখন এরকম ছোট করে কেটে নেবো, এরকম করে লাগিয়ে নিতে হবে, টেনে ধরতে হবে, নাহলে ছাল উঠে যাবে।
One, two, three.
হয়ে গেছে, উঠে গেছে।
আমার একটু করে দাও তো মা, আমার একটু করে দাও।
দেখো দুটো একটা আমার লেগে আছে, এইটা আমি এই চিমটেগুলো তুলে দেবো। তো হয়ে গেল আমার আইব্রো। তো কেমন লাগলো আমার আইব্রো করা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকটা আমি করে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এবার মুছে নেবো। দেখো আমার দুদিক হয়ে গেছে, এখানে একটা লেগে আছে, এটা তুলে নেবো আমি চিমটে করে। আটাগুলো খুব চ্যাটচ্যাট করে। হয়ে গেল আমার ভ্রু প্লাক। দেখো এখন এতটা রয়ে গেছে। এক বছরের বেশি আমি উনপঞ্চাশ টাকা দিয়ে ভ্রুটা প্লাক করতে পারি। কত টাকা সাশ্রয় পার্লার। তো চলো, তোমরা যদি ব্যালেন্স না করতে পারো সবাই কিন্তু চেষ্টা করবে না, যারা ব্যালেন্স করতে পারবে তারাই চেষ্টা করবে। টাটা।